অনেক দিন আগের কথা, কোনো একটি গ্রামে মোহন তার স্ত্রী শিমলা এবং মেয়ে রিয়াকে নিয়ে বসবাস করত। মোহন সংসার চালানোর জন্য দিনমজুরের কাজ করত, আর এতে তাদের কোনো মতে দিন কাটত। এমনই একদিন মোহন কাজ করার জন্য ঘর থেকে বের হচ্ছিল, তখন সেখানে তার স্ত্রী শিমলা আসে আর বলে, ওগো শুনছো, আজ কাজ করে একটু তাড়াতাড়ি বাড়ি এসো, আমরা আজ একটু বাজারে যাব।
বাজারে কি জন্য যাবে? এখন আমার কাছে কোনো টাকা নেই, তুমি কিছুদিন পরে যেও।
তুমি বুঝতে চেষ্টা করছো না কেন? ঘরের কিছু জিনিসপত্র কিনতে হবে। তোমাকে সেই কবে থেকে বলছি, তুমি আমার কোনো কথাই শুনছো না। আর রিয়ার পরার মতো তেমন ভালো কোনো পোশাক নেই, ওর সবগুলো পোশাক ছিঁড়ে গেছে, ওর জন্যও কিছু পোশাক কিনতে হবে।
তুমি কিছু চিন্তা করো না, এই দু একদিনের মধ্যেই আমি টাকা পাবো, আর তখন তোমাকে বাজারে নিয়ে যাব।
এসব বলে মোহন কাজ করার জন্য ঘর থেকে বেরিয়ে যায়, আর এতে শিমলা অনেক উদাস হয়ে যায়, কারণ সব সময় মোহন এই সেই বলে তাকে বাজারে নিয়ে যায় না। কিন্তু শিমলা এটাও জানতো যে মোহনের কাছে টাকা না থাকায় সে কোনো কিছু করতে পারছে না। এসব নিয়ে শিমলা ভাবছিল। তখন সেখানে রিয়া আসে আর বলে,
কি হয়েছে মা, তুমি এমন মন খারাপ করে আছো কেন?
কি আর বলবো রে মা, আজ যদি আমাদের কাছে টাকা থাকতো তাহলে আজ আমরাও বাজারে গিয়ে এটা সেটা কেনাকাটা করতে পারতাম, কিন্তু আমাদের কাছে তো টাকা নেই, তাই বাজারেও যেতে পারছি না আর কোনো কিছু কেনাকাটাও করতে পারছি না।
তাহলে মা, আমরা খোদার কাছে কেন টাকা চাই না? আর এমনিতেও আমি শুনেছি খোদা মানুষদের সাহায্য করার জন্য পরী পাঠায়। যদি আমরা সত্যি সত্যি ভালোভাবে পরীদের ডাকি তাহলে তো সত্যিই পরী আসবে।
না মা, এসব জিন পরী সব কিছুই সত্যি না, এসব শুধু গল্পের মধ্যেই হয়।
কিন্তু মা, অনেকে তো সত্যি সত্যি পরী দেখেছে, তাহলে তুমি কি জন্য মানা করছো?
তুমি কি আমার থেকে বেশি জানো? আমি একবার বলেছি না এই জিন পরী কোনো কিছুই সত্যি না। আর যদি একবার জিন পরী নিয়ে কথা বলেছো তাহলে দেখো তোমার কি অবস্থা করি। এই বলে শিমলা সেখান থেকে চলে যায়। আর নিজের মায়ের কথা শুনে রিয়া ভাবতে থাকে,
মা তো এইসব বলেই চলে গেল, আমি জানি পরী সত্যি সত্যি আছে, আমি ওদের ডেকে আনবই।
এসব বলে রিয়া ঘর থেকে বেরিয়ে যায়, আর এভাবে কিছুদিন কেটে যায়। একদিন রিয়া তার ঘরের বাইরে খেলাধুলো করছিল, তখন সেখানে তার বান্ধবী মায়া আসে। রিয়া মায়াকে দেখে বলে,
কি মায়া, কোথায় যাচ্ছ? আমি তো আমার মায়ের সাথে বাজারে যাচ্ছি। কেন, কি জন্য বাজারে যাবে? আজ আমার মা আমাকে অনেকগুলো সুন্দর সুন্দর জামা কিনে দেবে, আর সেই জামা কেনার জন্যই বাজারে যাচ্ছি।
আচ্ছা মায়া, তুমি কি ধরনের পোশাক কিনবে আমাকেও বলো, তাহলে আমিও ওই একই ধরনের পোশাক কিনবো। আমি আমার জন্য অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা আনবো, বাজারে নতুন এসেছে, সেগুলো যেমন দেখতে তেমনি দামও। তুমি তো জানো আমি বাজারে নতুন নতুন জামা ছাড়া জামা কিনি না। আচ্ছা তাহলে আমি এখন যাই।
এসব বলে মায়া সেখান থেকে চলে যায়। আর তখনই রিয়া মনে মনে ভাবতে থাকে,
আমিও মায়ার মতো লেহেঙ্গা কিনবো। যাই মাকে গিয়ে বলি যে আমাকেও বাজার থেকে সুন্দর সুন্দর লেহেঙ্গা যেন এনে দেয়।
এই বলে রিয়া দৌড়ে মায়ের কাছে চলে আসে আর ঘরে এসে মাকে বলে,
মা আমাকে বাজারে নিয়ে চলো না, আমি বাজার থেকে সুন্দর সুন্দর লেহেঙ্গা কিনবো। মায়া ওর মায়ের সাথে বাজারে যাচ্ছে, তুমি আমাকে বাজারে নিয়ে চলো না মা।
মা, আমার কাছে এখন টাকা নেই, যখন হাতে টাকা হবে তখন তোমাকে বাজারে নিয়ে যাব।
মা তুমি সেই কবে থেকে বলছো তোমার কাছে টাকা নেই টাকা নেই। আচ্ছা যাও, আমি বাবার সাথেই কথা বলবো।
এই বলে রিয়া সেখান থেকে চলে যায় আর ধীরে ধীরে সন্ধ্যা হতে থাকে। এর কিছুক্ষণ পর মোহন বাড়িতে আসে। তখন রিয়া তার বাবার কাছে এসে বলে,
বাবা আমাকে বাজারে নিয়ে চলো না, আমার একটা লেহেঙ্গা লাগবে।
মা রে, আমার কাছে এখন টাকা নেই, মালিক এখনো আমাকে টাকা দেয়নি। যেদিন টাকা দেবে সেদিন আমরা সুন্দর সুন্দর লেহেঙ্গা কিনতে বাজারে যাব।
আচ্ছা ঠিক আছে বাবা।
এসব বলে রিয়া সেখান থেকে চলে যায় আর নিজের রুমে এসে শুয়ে পড়ে। রিয়ার অনেক মন খারাপ ছিল, কারণ তার বাবা মা প্রতিদিন তাকে বাজারে নিয়ে যাবে বলে মিথ্যে কথা বলতো। তখন রিয়ার পরীদের কথা মনে পড়ে।
বাবা মা কখনোই আমাকে বাজারে নিয়ে যাবে না, বুঝতে পেরেছি, আমাকেই কিছু একটা করতে হবে। আচ্ছা আমি যদি পরীদের ডাকি তাহলে কি পরীরা আমার ডাকে সাড়া দেবে? আর যদি একবার এসে যায় তাহলে আমি ওই পরীর কাছে অনেকগুলো সুন্দর সুন্দর লেহেঙ্গা চাইবো।
এসব ভেবে রিয়া দুহাত তুলে পরীদের ডাকতে থাকে। কিছুটা সময় ডাকার পর যখন কোনো পরী আসছিল না, তখন রিয়া মন খারাপ করে বলতে থাকে,
মা তো ঠিকই বলতো যে পরী বলতে আসলে কিছুই নেই, যদি পরী সত্যি সত্যি থাকতো তাহলে তো আমার ডাকে সাড়া দিত।
এসব বলে রিয়া অনেক মন খারাপ করে আর কোনো কিছু না ভেবে শুয়ে পড়ে। পরদিন সকালবেলা যখন রিয়া মন খারাপ করে বাগানে একা একা খেলা করছিল, তখন সেখানে তার মা শিমলা আসে আর বলে, কি হয়েছে মা, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন? কোনো সমস্যা হয়েছে?
মা তুমি ঠিকই বলেছ যে পরী বলতে কিছুই নেই। কাল রাতে আমি পরীদের অনেক ডেকেছিলাম, কিন্তু কেউ আসেনি।
আমি তো তোমাকে আগেই বলেছি, পরী বলতে কিছুই নেই, তুমি শুধু শুধু কষ্ট করছো। আর এইসব শুধু গল্পের মধ্যেই হয়, বাস্তবে হয় না। এসব নিয়ে তারা দুজন কথা বলছিল। তখনই হঠাৎ সেখানে একটি পরী আসে, যার নাম ছাইমা পরী। তখন ছাইমা পরী রিয়াকে বলে, রিয়া, আমি প্রথমেই তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কালকে তুমি আমাকে অনেক ডেকেছিলে, কিন্তু আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই তো তোমার ডাকে সাড়া দিতে পারিনি। এসব দেখে তারা দুজন একেবারে অবাক হয়ে যায়, কারণ তারা জানতো যে পরী বলতে কিছুই নেই। আর এখন তাদের সামনে পরীকে দেখে রিয়া বলে ওঠে,
আপনি কি সত্যিই পরী? আর আমি কি কালকে আপনাকেই স্মরণ করেছিলাম?
হ্যাঁ রিয়া, তুমি কাল রাতে আমাকেই ডেকেছো, আর তার জন্যই তো আমি তোমার কাছে এসেছি। আচ্ছা, এখন বলো তো, তুমি আমাকে কি জন্য ডেকেছো?
আমার না লেহেঙ্গা পরার অনেক শখ, কিন্তু বাবার কাছে অত টাকা নেই, তার জন্য বাবা আমাকে লেহেঙ্গা কিনে দিতে পারছে না। তুমি যদি আমাকে কিছু দিতে চাও তাহলে আমাকে একটা সুন্দর লেহেঙ্গা দাও।
আচ্ছা, তাহলে এই ব্যাপার, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি তোমাকে একটা লেহেঙ্গা দিচ্ছি। এই বলে পরী তার জাদুর লাঠি দিয়ে একটি লেহেঙ্গা প্রকট করে আর সেটি রিয়াকে দিয়ে দেয়। রিয়া, এটা তোমার কাছে রেখে দাও। এটা কোনো জেসে লেহেঙ্গা নয়, এটা জাদুর লেহেঙ্গা। এটার কাছে তুমি যা চাইবে তাই পাবে। এসব শুনে রিয়া এবং তার মা অনেক খুশি হয়ে যায়। তখন রিয়া পরীকে বলে,
আপনি সত্যি বলছেন এটা জাদুর লেহেঙ্গা? আমি ওর কাছে যা চাইবো তাই পাবো?
হ্যাঁ রিয়া, এটা জাদুর লেহেঙ্গা, এটা তোমার কাছে রেখে দাও, ঠিক আছে? এই বলে ছাইমা পরী সেখান থেকে চলে যায়। পরী চলে যাওয়ার পর রিয়া জাদুর লেহেঙ্গা পেয়ে অনেক খুশি হয়ে যায়। আর রিয়া খুশি হয়ে তার মাকে বলে,
মা, তুমি দেখেছো, আমি বলেছিলাম না পরী সত্যি সত্যি আছে?
হ্যাঁ মা, দেখেছি। আমি আগে এই জিন পরী বিশ্বাস করতাম না, কিন্তু এখন তো নিজের চোখে দেখেছি, তাই এখন বিশ্বাস করছি যে পরী সত্যিই আছে। তখন তারা দুজনে কথা বলে ঘরে চলে আসে আর রিয়া সেই জাদু লেহেঙ্গাটি পরে যা কিছু চায় তাই তার সামনে চলে আসে। এর কিছুক্ষণ পর রিয়ার বাবা মোহন বাড়িতে আসে। তখন রিয়া তাদের সাথে ঘটে যাওয়া সব ঘটনা মোহনের কাছে খুলে বলে এবং এইসব শুনে মোহন বলে,
তোমার কথা শুনে আমার অনেক ভালো লাগছে যে আমার মেয়ের ডাকে পরী আসে। তাহলে তো আজ থেকে আমাদের আর কোনো কষ্টই করতে হবে না।
হ্যাঁ বাবা, আজ থেকে তুমি আর কাজে যাবে না, এখন থেকে তুমি ঘরেই থাকবে, ঠিক আছে?
ঠিক আছে মা, আমি আজ থেকে আর কোনো কাজ করব না।
এরপর থেকে রিয়া এবং তার পরিবার জাদুর লেহেঙ্গার সাহায্যে অনেক বড়লোক হয়ে যায় এবং সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আর হ্যাঁ, আমাদের Bangla Magic Story চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।